জেনে এসে কথা বলুন প্লিজ। পথে নামুন, মানুষের সাথে কথা বলুন, সব জানতে পারবেন।
আমি কি করব না করব সেটা আমার ডিসিশন। আপনার এই বিষয়ে আমাকে প্রেসক্রিপশন দিতে হবে না।
আপনার সাথে একটা চুক্তি করতে চাই।
আপনি এই অসময়?
দেখলাম একা একা হাঁটছেন, ভাবলাম কাজের কথাটা সেরেই যাই।
মানে আপনার কথা বলতে এরকম রাত বিরাতে আসতে হয় কেন?
এত কঠিন করে কথা বলবেন না। এখন খুব রাত না, সবেমাত্র সন্ধ্যা।
তারপরে একটা মেয়ের সাথে কথা বলতে হলে সময় অসময় দেখে আসতে হয়।
জাহাজ যখন ডুবতে থাকে নাবিক তখন দিশেহারা, সময় অসময় জ্ঞান থাকে না।
মানে?
এই কোম্পানিটা ডুবে যাচ্ছে, কেউ কাউকে বিশ্বাস করছে না, সবাই সুযোগের অপেক্ষায় আছে।
আপনিও তো সুযোগ কম নিচ্ছেন না।
মানে?
শ্রমিকদের দায়িত্ব কার?
আমার।
আপনি তো সেলস ম্যানেজার, তাই না?
জি।
সেলসের দায়িত্ব তো আপনার।
হুম।
তাহলে সেলস বাড়ছে না কেন? শ্রমিক অসন্তোষ কেন চলছে?
আমাদের কোম্পানিতে এত এত মেশিনপত্র, কয়টা চালু আছে জানেন? জানেন না। আমাদের মেশিনে প্যাকেজিং না হয়ে বাহিরে ডাবল খরচে প্যাকেজিং হয়, কেন জানেন? জানেন না। জেনে এসে কথা বলুন প্লিজ। পথে নামুন, মানুষের সাথে কথা বলুন, সব জানতে পারবেন।
আমি কি করব না করব সেটা আমার ডিসিশন। আপনার এই বিষয়ে আমাকে প্রেসক্রিপশন দিতে হবে না। Thank you.